তেরো বছর পরে ওয়াজ করছে, বলছে বলে আপনার হুজুর তো মানা করেছেন, আপনার কথা বলছেন। কি ভাই
কি গো, তেরো বছর পরে ডাক দিয়েছে, কার মহব্বতে দাওয়াত করনি বলো? আপনার মহব্বতে দাওয়াত করে।
তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, জনাব পীর ইসহাক সিদ্দিকী ভাই সাহেব, নারে তাকবীর। সাড়ে বারোটা ছেড়ে দেওয়ার কথা, মাইক ছাড়তে বলে হুজুর কালেকশন করে দিতে হবে। তেরো বছর পরে ওয়াজ করছে, বলছে বলে আপনার হুজুর তো মানা করেছেন, আপনার কথা বলছেন। কি ভাই
কি গো, তেরো বছর পরে ডাক দিয়েছে, কার মহব্বতে দাওয়াত করনি বলো? আপনার মহব্বতে দাওয়াত করে। ইসাক ভাই সাহেব এসেছেন, শোনেন আমি একটা কথা বলি, যতই যাই বলি না কেন এটা তো অস্বীকার করার জায়গা নেই। মুজাদ্দিদুজ্জামান পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুরের রক্ত আওলাদ এসেছে, কি ভাই কথা ঠিক না ভুল? তাহলে সম্মান করা আমাদের দায়িত্ব না? মহাব্বত করা আমাদের দায়িত্ব না? আমি ওনার সাথে ব্যক্তিগতভাবে একটু মজা করি, সেটা অন্য কথা, কারণ ওনার সাথে আমার সেই সম্পর্ক আছে। সুতরাং বেয়াদবি যেন না হয়। আমি প্রতিটি সময়, গত পরশুদিন উড়িষ্যায় ছিলাম, একটি ইমাম সাহেব জুনায়েদ ভাই রেকর্ডিং করছে, আমি কখনো কারো উপর রাগ করিনি, খুব বেশি উত্তেজিত হয়ে কথা বলিনি। কেননা আমি একটা শুনেছিলাম যে ভাই বলেছিলেন যে ভাই মেদিনীপুরে যদি কোনো বেয়াদবি হয় এটা মাথায় রাখবেন, আপনাদেরকে মানুক আর নাই মানুক, কোথাও না কোথাও লোক বলে ওই উনাদের জন্য, ফলে মেদিনীপুরের লোকেদেরকে ভালো রাস্তা দেখানোর দায়িত্ব আপনাদের। কতদিন আগে? তাহলে আপনি যদি এখানে বেয়াদবি করেন, কোথাও না কোথাও এর দায়বদ্ধতা প্রতাপপুর দরবার শরীফে পড়ে। আপনারা কি চাইবেন এটা হোক? নিশ্চয়ই চাইবো না। মহাব্বতের সাথে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। বসে যান। হ্যাঁ, খুলে দাও, খুলে দাও, একটু তাড়াতাড়ি করেন ভাই। হুম, আলতা।